হ্যালো বন্ধুরা, আমার ভাইয়ের গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, সবাই চলে এসেছে দেখুন।
বড় বড় দাও আগে।
এই যে সবাই চলে এসেছে, এবার গায়ে হলুদ শুরু হবে।
আগে এটা ঠিক হবে তো, দাঁড়া হামলাটা দিই।
আপনারা দেখুন একটু,
এই হলুদটা কি তো সব লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব লাগবে, সব লাগবে। একটা এক জায়গায় সব মিক্স করে তাহলে আমলাটা শুধু মিক্স করে দিচ্ছি।
সবাই হলুদ তাড়া করছে।
ও এইটা শুধু মিক্স করে দিচ্ছি, সব করে দাও, একটা বাটির মধ্যে
এই যে
এই একটা বাটিতে মধ্যে এক বাটি বাটি ওখানে ভরে নিতে হবে।
সব দাও। এটা ঠাকুরের তো, এটা খালি ওখানে যাবে তো। এটা মিক্স করে তুলে নে এখানে, এটা মিক্স করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নিলেই তো হবে, খালি তুলে ভরে নে। বাঁ হাতে লাগাচ্ছি কিন্তু।
তুমি জানো যে কোন হাতে লাগাবে, আমি জানি না।
এই যে দেখুন শুরু হয়ে গেছে বন্ধুরা, ভাইয়ের গায়ে হলুদ
হলুদ ডান হাতেই লাগায়। ডান হাতে? হ্যাঁ,
হলুদ বাঁ হাতে।
আমি লাস্টে ভালো করে মাখিয়ে দেবে।
এইবারে বৌদি করবে, বৌদিরা।
সবাই মিলে মাখানো হচ্ছে,
হ্যাঁ, এবারে বৌদিরা করবে।
মাখাচ্ছে দেখুন।
গায়ে আগে হাতে লাগাতে হয়।
ও এইটা একটু শিখিয়ে দিও। আমার বড় কে আছে?
হাঁটু দেয়, হাঁটু দেয়, তুমি বলো।
আমি বড়।
ও ব্যস্ত লেগেছে, তুই লাস্টে বড়রা আগে দেয়।
পিয়ালে ফিতা দে, ওদের তোলা
হয়ে গেছে তো
মামি পেছনে চল, দাঁড়া মামি বসে যা না, পেছন করে বসে যা।
দেখে মনে হয়
টাকা দিয়ে বাবা দিয়ে তখন দিয়ে
বলো, এবার বসে আছি আমি।
আরেকবার আরেকটা দিকে
কজন হয়েছে দেখবি।
আর ওই মাছটা আলাদা।
এ চোখে দিস না, চোখে দিস না। এ বসুক না, দাঁড়াতে হয় না।
মামি একদম
আমাকে দিস না তো, আমি ভালো করে
দেখুন কত সুন্দরভাবে হলুদ মাখানো হচ্ছে।
নিয়ে যাবে তো তুমি দাও
এই যে দেখুন বন্ধুরা,
দিয়া দিলি? আরে
এখনো পর্ব শেষ হয়নি, এখনো চলছে।
হ্যাঁ বল
সবাই মিলে খুব তারে মাখাচ্ছে হলুদ।
আমার দিতে হয়, মামি মা হয় না আমি।
আমাকে কেন লাগালি? গালটা চকচক করছে। আরে মাসি ছবি তো কি একটা ও মাসি আসছে, মাসি দাও মাসি, দারুণ লাগছে।
এই যে আমার বউ তার দেওরকে এবারে হলুদ মাখানো শুরু করেছে, দেখুন আপনারা।
আপনার হলুদ লেগে গেছে কেন?
ভালো করে মাখিয়ে দাও।
ওই গেলে ওই গেল ওই গেল।
মুখটা তোল, ঘুমিয়ে গেলে চোখটা তাকা,
এইদিকে নামাতে বলছে,
চোখটা একবার ঝিমিয়ে যাচ্ছে এমন করে। হ্যাঁ চোখটা চোখটা ঝিমিয়ে যাচ্ছে তো, একটু দেখা।
ঘুমাতে দেয় না সত্যি রে, এত নাক ডাকা বাজে।
ফটোটা ভালো করে তুলতে হবে না, ভালো করে মাখিয়ে দাও।
সবগুলো
এই এখানে
এই দেখুন সবাই চলছে মাখামাখি,
হ্যাঁ তুমি দেওয়ার হয়।
সব দেওয়া হয়েছে।
এবারে নিজেরা নিজেরা সব হলুদ মাখামাখি করছে।
আমাদের ছেলে তো
এই যে একটা ভাইকে, আমার ভাই, তাকেও মাখাচ্ছে সবাই মিলে।
লাগা লাগা লাগা
দেওর বাবু ভালো করে তোলো, দেওর বাবুকে ভালো করে লাগাই।
এই যে ভালো করে, এই যে হ্যাঁ হ্যাঁ ভালো করে লাগিয়ে দাও, ভালো করে লাগিয়ে দাও, হ্যাঁ ভালো করে লাগিয়ে দাও।
আমি একদম ফেসিয়াল করে দিলাম, আমি আমার চোখ দিয়ে দিলাম একদম।
আর বাকি আছে।
হয়ে গেল।
এ তা তো ওইটাকে বসা, ওই যায় না বাইরেটা গেলে ভাই
ওইখানে বসে আছে, ওইখানে।
যাবে যেটা কই
আমার এত সুন্দর সুন্দর এত বড় হয়েছে, আমার কোলে বসে আছে।
দেখাও, এদিকে দেখাও, বৌদি ভাইকে লাগাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি তো।
এই ওই দেখ একটা বসে
আর ছোট বৌদি কই?
এই যে
আছে, ওই দেখ, ওই দেখ তোদের, ওই দেখ
আরে এসে যাবে, এসে আর না রে, এসে না না, ও যাবে এখন।
মাকা এই সময় তোরা, ওই দেখ, ওই দেখ মাকা দেখ চালু হয়ে গেছে যা।
এই যে সবাই সবাইকে হলুদ মাখানো মাখানো চলছে এখন।
চলো চলো শিগগির চলো, চলো ডাইনে বাঁয়ে বসতে হবে।
একেবারে সাইডে পড়ে একবারে এটা খুলে দে।
দেখো এদিকে।
ভালো করে ভালো করে, হ্যাঁ এই তো,
কেন আমি তো মেখে নি, আমি অনেক মেখে নি।
দাঁড়াও, হ্যাঁ লাগাও,
ভাইকে মাখাবো,
হুম হয়েছে,
তো মাখাইনি ওরে
হলুদ আছে
জামাই বাবু এলো, জামাই বাবু থাকলে ভালো।
হ্যাঁ ভালো করে উল্লুকে উল্লুকে ভালো করে, হ্যাঁ
হলুদ ওদেরও গায়ে হলুদ হচ্ছে।
হ্যাঁ ভালো করে লাগাও, ভালো করে লাগাও,
ও ভাই পালিয়েছে।
এ ভাই একবার
দেখা দাও, ধরো ধরো ধরো, ছবিটা তুলে দিই। হ্যাঁ
আমাকে ফোনটা দে, আমি
জাগিননি
হুম
বলো আমার ভাইয়ের
না, হলুদ আমি আলাদা করে রেখে দিয়েছি,
হ্যাঁ আগে দেখিয়েছি।
ওটা পরে যাবে ও।
এই যে
তাই তো মাসিকে তো বাদ দিলে হবে না।
আর ইয়ে কই রেখা,
না অন্যদিকে রাখি।
একমার এক ভাই আর এক ভাই তার বউ,
রেখা কই রেখা?
সবাইকে সবাই ধরে ধরে মাখিয়ে দিয়েছে হলুদ।
জামা পরে, জামা
হ্যাঁ, ও আমার পাগল। আবার চেঞ্জ করবি গা।
আমি বললাম আমি খুলে এলে খুললি না, আবার আগে চেঞ্জ করবি।
চেঞ্জ তো করতেই হবে, ভালো জামা পরার দরকারই ছিল না।
হুম আমি তো বললাম, শুনলো না।
বেটার বিয়ে বলে কথা।
ছবিটা ভালো করে তুলে নাও। মাসিকে একদম মাখিয়ে হলুদ মাখিয়ে কি করেছে দেখো, দেখো দারুণ সুন্দর করে মাখিয়ে দিয়েছে। ব্যাস।